কনটেন্ট মনিটাইজেসন এখনও যারা পাচ্ছেন না, কেন পাচ্ছেন না তা এখন বিস্তারিত আলোচনা করব। তো আপনার পেজটা কি ফ্রেশ আছে কিনা এবং আপনার পেজে কোনো copyright issue আছে কিনা এবং আপনার পেজে মনিটাইজেশন থাকলেও কোনো ধরনের issue আছে কিনা, কেন পেজ রিকমেন্ডেশন হইতেছে না, কেন ভিউজ এঙ্গেজমেন্ট পাইতেছে না এবং কোনো ধরনের issue আছে কিনা আপনারা এক ক্লিকেই জানতে পারবেন। তো এখন যদি ফেসবুকে যদি আমি আমার প্রফেশনাল ড্যাশবোর্ডে যদি ক্লিক করি তাহলে দেখাবো যে এই যে এখান থেকে যদি আমি সরাসরি যদি টুলস বাটনে ক্লিক করি তাহলে আমার কিন্তু মনিটাইজেশন আছে। তো এখান থেকে দেখবেন যে এই যে আমি যদি টুলসে যাই, প্রোফাইলে যাই, তাহলে যে প্রোফাইল পেজ রিকমেন্ডেশন যদি যাই তাহলে দেখবেন এখানে সব কিছু ওকে আছে, ঠিক আছে, কোনো ধরনের ঝামেলা নাই, ঠিক আছে। পেজ স্ট্যাটাসে যদি ক্লিক করি, পেজ হ্যাশ নো issue, কোনো ধরনের ঝামেলা নাই। কিন্তু একটা জায়গায় ঝামেলা আছে আমি যেটা পাইলাম, তো আমি আপনাদেরকে সরাসরি সেখানে নিয়ে যেতেছি। যে আপনারা যদি এই যে রিলসে যদি যান, পেজ থেকে যদি আমি যদি রিলসে যাই, রিলসে যাওয়ার পরে এই যে দেখেন এখান থেকে আমার এই যে ভিডিওগুলো দেখাইতেছে, ঠিক আছে। তো এখান থেকে আপনার কোন ভিডিওটাতে ঝামেলা আছে আপনি বুঝবেন কিভাবে। তো এই যে দেখেন এই যে একটা যে স্ক্রল, এই যে এখানে কিন্তু স্লাইড করলে যে চারটা বিষয় আছে, সেভড আছে, লাইকড আছে, আপনি কি ভিডিও লাইক করতেছেন এখানে দেখলে জানতে পারবেন এবং শেয়ার বাটনে ক্লিক করে লাইক দেখতে পারবেন, শেয়ার দেখতে পারবেন। এবং এই যে দেখেন একটা আছে নিডস রিভিউ, ঠিক আছে। এখানে যদি আপনি রিভিউ দেন আপনার ভিডিওগুলো রিভিউ হবে, কোনো ধরনের ঝামেলা থাকলে সেখানে দেখাবে। তো আমি যদি নিডস রিভিউতে ক্লিক করি তাহলে দেখবেন এতদিন দেখছি যে কোনো ধরনের কোনো সমস্যা নেই, কিন্তু দেখেন এই যে দেখেন এইখানে আমার এই পেজের এই ভিডিওটাতে 467টা ভিউজ হয়েছে, কিন্তু এখানে দেখেন মিউট দেখাইতেছে, মানে আমার এই ভিডিওটাতে একটা copyright issue পাইছে। তো আমি যদি এখানে যদি শুধু সরাসরি ভিজিট করি, এখানে দেখাইতেছে this audio is practically unavailable এবং এই ভিডিওটা শুধু আমি এখন দেখতে পাবো, ফর ইউতে যাবে না, কেউ অন্য কেউ দেখতে পারবে না। তো এটাতে আমি হয়তো বা ফেসবুকের আমার কিন্তু অডিও লাইসেন্স আছে, কনটেন্ট মনিটাইজেসন যেহেতু আমি পাইছি, তো এখান থেকে একটা মিউজিক আমি ব্যবহার করছিলাম, তো ওইটার উপরে একটা issue দিছে। তো দেখেন ফেসবুক নিজেই মিউজিক ব্যবহার করতে দিতেছে, আবার তারাই issue দিতেছে। তো আচ্ছা, এটা কোনো ব্যাপার না। তো এখন এটা কিভাবে আপনারা সলভ করবেন সেটা আমি এখন আপনাদেরকে দেখাবো। তো এই যে এখান থেকে যদি আপনারা সরাসরি এই যে থ্রি ডট মেনু এখানে ক্লিক করবেন, থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা চাইলে এই ভিডিওটা ডিলিট করে দিলেও আপনার কোনো সমস্যা নাই, আর যদি আপনি ডিলিট না করতে চান তাহলে এই যে রিপ্লেস অডিও এখানে ক্লিক করে অডিওটা চেঞ্জ করে দেবেন। তো আমি ভিডিওটা চাইলে এই যে এখানে ডিলিট অপশন আছে, ডিলিট করলেও ভালো, ডিলিট যদি না করেন তাহলে একটা রিপ্লেস অডিও দিয়ে দিই যে ফ্রি ট্র্যাক। তো আমি এটা রিপ্লেস অডিও ট্র্যাক করে দেখি যে কোনো ধরনের সমস্যা হয় কিনা। হ্যাঁ, তো রিপ্লেস অডিওতে ক্লিক করলাম। ক্লিক করার পরে যে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে অনেকগুলো মিউজিক আসবে। তো এই যে যেগুলো দেখতেছেন এই যে রেভিনিউ শেয়ারিং, এগুলো যদি ইউজ করি তাহলে কি হবে, 50% ওই যে যেই কোম্পানির মিউজিক আমি ইউজ করতেছি তাদেরকে আমার রেভিনিউ থেকে তারা অর্ধেক টাকা নিয়ে নেবে। এবং রয়্যালিটি ফ্রি দেখতেছেন এখানে, এই যে নিচে কিন্তু রয়্যালিটি ফ্রি, এগুলো ফেসবুকে ফ্রি দিয়ে রাখছে। এগুলো যদি ইউজ করেন তাহলে কোনো ধরনের টাকা কাটবে না, আপনার পুরোটা টাকাই আপনি পাবেন। তো এখান থেকে আমি একটা মিউজিক প্লে করে দেখি।
বহুদিন ভাব তরঙ্গে ভেসে।
আচ্ছা, মনে করেন এই যে এটা দিয়ে দিলাম, এটা রয়্যালিটি ফ্রি আছে, এটা গানটাও সুন্দর। তো এটা যদি আমি
ভালো কইরা বাজান গো তো তারা
বাস এই যে এখান থেকে আপনারা এই যে আপডেট অডিও এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? আপডেট অডিও দিয়ে আপডেটে ক্লিক করে দিলাম। জাস্ট এখন কিন্তু যে this audio is in your audio, মানে এটা ই হইতেছে, প্রসেসিং হইতেছে। তো দেখি কি হয়, ঠিক আছে? তো এখন যদি আমি একটু রিফ্রেশ করি, নিডস রিভিউ, আবার ঢুকলাম, এই দেখেন এখন কিন্তু দেখা যাচ্ছে নো মিউটেড রিলস, ঠিক আছে? মানে এখন আমার এই পেজে আর কোনো ধরনের কোনো copyright issue নাই। তো আপনারা চাইলে এভাবে কপিরাইট ইস্যুগুলো রিমুভ করতে পারবেন এবং আপনাদের পেজে যদি কনটেন্ট মনিটাইজেসন না থাকে তাহলে এই মনিটাইজেশনটাকে এনাবল করতে পারবেন। এবং আমার টিপস হইতেছে যে আপনারা মনিটাইজেশন পাওয়ার আগে অনেকে কি করেন, এই যে এখান থেকে যখন রিলসটা আপলোড করেন, এই যে যখন রিলস আপলোড করেন, রিলস আপলোড করার পরে ধরেন সাপোজ এই যে ভিডিওটা আপলোড করবেন, নেক্সট করেন আপনারা যে অডিও সেকশনে চলে যান, অডিও সেকশন থেকে যে অ্যাড মিউজিক থেকে এখান থেকে মিউজিকগুলো ইউজ করেন। তো মনিটাইজেশন পাওয়ার আগে আপনারা কেউ এই মিউজিক ইউজ করতে পারবেন না, এক কথা যেটা হইতেছে। তাহলে কিন্তু মনিটাইজেশন পাওয়ার আশা অনেকটাই কম, কারণ হয়তো আপনারা বলতে পারেন যে অনেকেই তো ব্যবহার করে তারা পাইছে, তো অনেকে পাইছে, আপনি নাও পাইতে পারেন, ঠিক আছে? তো ফেসবুক কিন্তু সবার জন্য একই ধরনের নিয়ম কানুন কাজ করে না, ঠিক আছে? তো আপনারা এভাবে কাজ করবেন, এভাবে চাইলে আপনারা কপিরাইট ইস্যুটা দূর করতে পারবেন এবং কনটেন্ট মনিটাইজেসন পাওয়ার জন্য আপনারা এলিজিবল হতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।